আবারও স্বাগত একুশে বিজনেসে। এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির আরও কিছু সংবাদ। পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান, কমিশনার সহ জ্যেষ্ঠ কয়েকজন কর্মকর্তাকে অবরুদ্ধ করে রাখা হয়েছে। কমিশনের কনিষ্ঠ কর্মকর্তারা বুধবার বেলা ১১টার পর থেকেই জ্যেষ্ঠ কর্মকর্তাদের কার্যালয়ে অবরুদ্ধ করে রাখেন। শেষ খবর পাওয়া পর্যন্ত এখনও অবরুদ্ধ আছেন শীর্ষ কর্মকর্তারা। এ অবস্থায় কাউকে ভেতরে প্রবেশ করতে দেয়া হচ্ছে না। বিএসইসির নির্বাহী পরিচালক সাইফুর রহমানকে বাধ্যতামূলক অবসরে পাঠানোর প্রতিবাদে জুনিয়র কর্মকর্তারা এই কর্মসূচি পালন করছেন। মঙ্গলবার বিএসইসির চেয়ারম্যান খন্দকার রাশেদ মাকসুদ এক আদেশে সাইফুর রহমানকে বাধ্যতামূলক অবসরে পাঠান। বিএসইসিতে কমিশন পুনর্গঠনের পর সাইফুর রহমানকে ওএসডি করা হয়েছিল, এখন তাকে অবসরে পাঠানো হলো। রেমিটেন্সের পর রপ্তানি খাত থেকেও সুখবর এলো। শিল্প খাতে কিছুটা অস্থিরতা সত্ত্বেও প্রবৃদ্ধি ধরে রেখেছে রপ্তানি খাত। রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবির তথ্য বলছে, চলতি অর্থবছরে জুলাই ফেব্রুয়ারি সময়ে পণ্য রপ্তানি থেকে দেশ আয় করেছে ৩৯৭ কোটি ৩১ লাখ মার্কিন ডলার, যা আগের বছরের একই সময়ের চেয়ে প্রায় ১০.৫৩% বেশি। গত অর্থবছরের প্রথম ৮ মাসে ২৯৮ কোটি ৫ লাখ ডলারের পণ্য রপ্তানি হয়েছিল। এদিকে একক মাস হিসেবে গেল ফেব্রুয়ারিতে রপ্তানি প্রবৃদ্ধি হয়েছে ২.৭৭%। রপ্তানিতে বরাবরের মতো এবারও একক প্রাধান্য ছিল তৈরি পোশাকের। গত জুলাই ফেব্রুয়ারি সময়ে পোশাক রপ্তানি হয়েছে ২৬৭ কোটি ৯৬ লাখ ডলারের। এ খাতে প্রবৃদ্ধি ১০.৬৪%। আমানতের বিপরীতে নগদ জমা সংরক্ষণের হার কমিয়েছে বাংলাদেশ ব্যাংক। এতদিন আমানতের বিপরীতে ৩.৫% অর্থ সিআরআর হিসেবে জমা রাখতে হতো। আজ বুধবার থেকে দৈনিক ৩% অর্থ জমা রাখলেই চলবে। এর ফলে ব্যাংকগুলোর কাছে বিনিয়োগযোগ্য তহবিল কিছুটা বাড়বে। বাংলাদেশ ব্যাংকের প্রজ্ঞাপনে বলা হয়েছে, বর্তমানে দেশের সব তফসিলি ব্যাংক তাদের মোট তলবি ও মেয়াদি দায়ের ন্যূনতম ৪% দ্বিসাপ্তাহিক গড় ভিত্তিতে এবং ন্যূনতম ৩.৫% দৈনিক ভিত্তিতে কেন্দ্রীয় ব্যাংকে নগদে জমা রাখতে হয়।
টানা ৩ দফা কমার পর দেশের বাজারে আবারও বাড়ল স্বর্ণের দাম। এবার ভরিতে বেড়েছে সর্বোচ্চ ৩,৫৫৭ টাকা। বাংলাদেশ জুয়েলার্স সমিতির পুনর্নির্ধারিত দাম অনুযায়ী ভালো মানের অর্থাৎ ২২ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণ কিনতে এখন গ্রাহকদের গুনতে হবে ১,৫১,৯০০ টাকা, যা আগের দিনের চেয়ে ৩,৫৫৭ টাকা বেশি। এছাড়া ২১ ক্যারেটের প্রতি ভরি ১,৪৪,৯৯৫ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি ১,২৪,৩৯৭ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম বেড়ে দাঁড়িয়েছে ১,০২,৩৭৫ টাকায়। এদিকে স্বর্ণের দাম বাড়লেও অপরিবর্তিত রয়েছে রূপার দাম। রমজান এলেই শুরু হয় খাদ্যপণ্যে ভেজালের মচ্ছব। চাহিদা বেড়ে যাবার সুযোগ রোজায় নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বাড়ার পাশাপাশি ভেজাল ও অবৈধ পণ্য বাজারে সরবরাহ শুরু করে অসাধু ব্যবসায়ীরা। এবছরও যার ব্যত্যয় ঘটেনি। এরই মধ্যে মান নিয়ন্ত্রণকারী সংস্থা বিএসটিআই এর পরীক্ষায় ধরা পড়েছে অস্বাস্থ্যকর ৪৭টি পণ্য। ঘি, মুড়ি, সেমাইতে মিলেছে ক্ষতিকর রাসায়নিক। বিস্তারিত সঞ্জয় অধিকারীর রিপোর্টে।
রমজান সংযমের মাস, তবে এক শ্রেণীর অসাধু ব্যবসায়ীদের কাছে যেন লুটপাটের সুবর্ণ সুযোগ। এ সময় খাদ্যপণ্যের চাহিদাও বেশ বেড়ে যায়, আর সেই সুযোগটাই কাজে লাগায় অসাধু ব্যবসায়ীরা। রমজান মাসে সেহরি ও ইফতারে নিরাপদ ও স্বাস্থ্যকর খাবারের জন্য উদ্বিগ্ন থাকেন সাধারণ মানুষ, কিন্তু বাজারে নকল ও ভেজাল পণ্যের অবাধ সরবরাহ থাকায় দুশ্চিন্তায় থাকেন ভোক্তারা।
মানুষ এখন চায় যে আমি ভালো টাকা দিয়ে ভালো জিনিস খাবো, ভেজাল জিনিস খাবো না, খাইলে এটা ক্ষতি হয়।
রমজানে আসলে আমরা সবাই চাই একটু ভালো কিছু নেওয়ার জন্য। আমার বাসা এখন মিরপুরে, আমি একটু ভালোটা খোঁজার জন্য একটা পরিচিত দোকানে আসছি।
হ্যাঁ, অনেক ভয় কাজ করে। যেমন এই যে তরমুজ, এগুলো তো কিনবই না, কারণ তরমুজ কিনতে গেলে যে একটা ভয় আতঙ্ক লাগে যে কি জানি কি হয়, ভেজাল জিনিস।
ক্রেতাদের দুশ্চিন্তার প্রমাণ মিলেছে বিএসটিআই এর পরীক্ষায়ও। বিভিন্ন বাজার থেকে সংগ্রহ করা নমুনায় ৪৭টি পণ্যে অস্বাস্থ্যকর উপাদান পাওয়া গেছে। সবচেয়ে বেশি ভেজাল পাওয়া গেছে ঘি, লাচ্ছা সেমাই, কোমল পানীয়, মুড়ি, সরিষার তেল, ফ্রুট ড্রিঙ্কস, সস ও স্কিন ক্রিমে।
৫৫৫টার রিপোর্ট পেয়েছি, তার মধ্যে ৪৭টা যে ফেল করছে তার মধ্যে ১৬টাই হচ্ছে স্কিন ক্রিম। আমরা এখন বিধি মোতাবেক তাদেরকে শোকজ করছি। শোকজ করার পরে ওটা শোকজের জবাব দিবে, জবাব দিলে সেই প্রেক্ষিতে আমরা ব্যবস্থা নিব আর কি।
বিএসটিআই এর তথ্য মতে বাজার থেকে সংগৃহীত ঘিতে পাওয়া গেছে বেনজয়িক অ্যাসিড, স্কিন ক্রিমে পাওয়া গেছে পারদের উপস্থিতি, আয়োডিনযুক্ত লবণে মেলেনি আয়োডিন, আর মুড়িতে মিলেছে ক্ষতিকর রাসায়নিক সারের উপাদান।
এদিকে ক্রেতাদের কাছে মানসম্পন্ন পণ্য নিশ্চিত করতে ভোক্তা অধিদপ্তরও কাজ করছে।
আমরা আইন প্রয়োগ করার পরেও এর বাইরে যারা আছে তারা ঠিকই বেআইনি প্র্যাকটিসটা করে যায় এবং দুদিন পরে যাকে জরিমানা করা হয় তিনিও আবার নতুন করে অথবা আইন ব্যত্যয়ের আবার লিপ্ত হয়ে যান। তো এগুলোর ক্ষেত্রে আমাদের ব্যবস্থা নেওয়ার বিষয় আছে এবং আমরা নিয়ে থাকি।
মানহীন পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলোকে কারণ দর্শাতে নির্দেশনা দিয়েছে বিএসটিআই। সেই সঙ্গে বাজার থেকে এসব পণ্য প্রত্যাহারের জন্য বলেছে মান নিয়ন্ত্রণকারী এই প্রতিষ্ঠান। সঞ্জয় অধিকারী, একুশে টেলিভিশন, ঢাকা।
এবার এশিয়ার প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক 141 পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে 37,473 পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক 525 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 23,467 পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুরের এসটিআই সূচক, এটি 11 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 3,902 পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে 3,340 পয়েন্টে, যা আগের দিনের চেয়ে 16 পয়েন্ট বেশি। বোম্বে সেন্সেক্স 30 ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক 614 পয়েন্ট বেশি অবস্থান করছে 73,604 পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি 12 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 1,190 পয়েন্টে। এখন জানিয়ে দিচ্ছি আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের মূল্য পরিস্থিতি। বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম কমেছে। মে 2025 সরবরাহ চুক্তিতে ক্রুড অয়েল ব্রেন্ট ব্যারেল প্রতি বিক্রি হচ্ছে 70.82 ডলারে, যা আগের দিনের চেয়ে প্রতি ব্যারেলে 0.31 ডলার কম। এবার জানাবো আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপার মূল্য পরিস্থিতি। আন্তর্জাতিক বাজারে বেড়েছে স্বর্ণের দাম। 22 ক্যারেটে প্রতি আউন্স স্বর্ণ বিক্রি হচ্ছে 2,918 ডলারে, যা আগের দিনের চেয়ে 0.79 ডলার বেশি। বেড়েছে রূপার দামও। প্রতি আউন্স রূপা বিক্রি হচ্ছে 32.12 ডলারে, যা আগের কার্যদিবসের তুলনায় 0.14 ডলার বেশি। আন্তর্জাতিক বাজারে গম, তুলা, চিনি ও সয়াবিন তেলের বাজার দর। বিশ্ববাজারে বেড়েছে গমের দাম। শিকাগো বোর্ড অফ ট্রেডে মে 2025 সরবরাহ চুক্তিতে প্রতি বুসেল গমের ভবিষ্যৎ মূল্য দাঁড়িয়েছে 539.00 সেন্টস, যা গতদিনের চেয়ে 2.25 সেন্টস বেশি। আন্তর্জাতিক বাজারে তুলার দাম বেড়েছে। মে 2025 সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড তুলার মূল্য দাঁড়িয়েছে 63.38 সেন্টস, যা গত দিনের চেয়ে 0.14 সেন্টস বেশি। বিশ্ববাজারে কমেছে চিনির দাম। মে 2025 সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড নাম্বার 11 চিনির মূল্য এখন 18.10 সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে 0.12 সেন্টস কম।
বিশ্ববাজারে বেড়েছে সয়াবিন তেলের দাম। মে 2025 সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড সয়াবিন তেলের মূল্য এখন 42.95 সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে 0.11 সেন্টস বেশি। এবার টাকার সঙ্গে প্রধান প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তঃব্যাংক লেনদেনে আজ ব্যাংকগুলো মার্কিন ডলার কিনছে 121 টাকা 50 পয়সায়, বিক্রি করছে 122 টাকায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য 151 টাকা 75 পয়সা, বিক্রয় মূল্য 160 টাকা 19 পয়সা। ইউরোর ক্রয় মূল্য 127 টাকা 27 পয়সা, বিক্রি হচ্ছে 134 টাকা 90 পয়সায়। জাপানি ইয়েন ক্রয় হচ্ছে 77 পয়সায় আর বিক্রি হচ্ছে 85 পয়সায়। এদিকে ব্যাংকগুলো কানাডিয়ান ডলার কিনছে 83 টাকা 56 পয়সায়, বিক্রি করছে 86 টাকা 35 পয়সায়। ভারতীয় রুপির ক্রয় মূল্য 1 টাকা 32 পয়সা, বিক্রি হচ্ছে 1 টাকা 48 পয়সায়। সৌদি রিয়ালের ক্রয় মূল্য 32 টাকা 29 পয়সা এবং বিক্রয় মূল্য 32 টাকা 92 পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে 27 টাকা 14 পয়সায় এবং আন্তঃব্যাংকে বিক্রি হচ্ছে 27 টাকা 89 পয়সায়। দর্শক, এরই সঙ্গে শেষ করছি আজকের একুশে বিজনেস। আগামীকাল দুপুর 1টা 30 মিনিটে আবারও ফিরে আসব একুশে বিজনেসের সব আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।